হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গ্রামীণ হাট বাজারের ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি বাঞ্ছারামপুরের ধারিয়ারচর বাজারে। মাছে ভাতে বাঙালি, তাই মাছ না হলে বাঙালির চলে না, সেই জন্য চলে আসলাম মাছের বাজারে নদী থেকে ধরে আনা তরতাজা মাছগুলো দেখানোর জন্য।
কাঁচা নয়, ইলশে মাছ নেবেন না। হ্যাঁ, খালি পদ্মার ইলিশ, খালি আয়েন, খালি ছয়শো পঞ্চাশ সাতশো টাকা কেজি আয়েন, খালি আয়েন পদ্মার ইলিশ, একবারে কাঁচা খালি যেতাম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
জি, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল খালেক।
আপনি কি মাছের ব্যবসা করেন?
জি, মাছের ব্যবসা করি।
পাঙ্গাস মাছের কেজি কত?
পাঙাশের কেজি ষাট টাকা ওজন যায়।
একশো ষাট।
একশো ষাট।
তেলাপিয়া?
তেলাপিয়া আড়াইশো।
রুই মাছ?
আর রুই মাছ বেশি চারশো, চারশো বিশ, চারশো।
কীরকম বেচা হয় দৈনিক?
আর হয় কোথাও বিশ তিরিশ হাজার টাকা ওজন যায়।
বিশ তিরিশ হাজার টাকা বেচা হয়। মাশাআল্লাহ, ভালো টাকা বেচা হয়।
কয়টা করে কেজিটা? তিনশো বিশ টাকা কেজি।
এইগুলো কি নদীর মাছ?
যে এগুলা কি নদীর মাছ? কোনগুলা কিরকম চাইতেছেন? বারোশো। বারোশো টাকা।
সবসময় এখানে নদীর মাছ পাওয়া যায় বলে এই বাজারে সবসময় ক্রেতাদের ভিড় থাকে অনেক। আর আপনি চোখের সামনে দেখে নদী থেকে নিয়ে আসবে নৌকা করে, আপনি দেখে শুনে কিনতে পারবেন যাচাই বাছাই করে। আপনি দাঁড়িয়ে থেকে দাম দর দেখতে পারবেন কে কত টাকা বলতেছে, কত টাকায় নিতেছে, আপনি একটা আইডিয়া নিয়েও কিনতে পারবেন। আর এইখানেতে শুধু একজনই নদীর মাছ বিক্রি করতেছে না, অনেকে নৌকা দিয়ে নিয়ে আসতেছে অনেক দূর দূরান্ত থেকে। আপনি চাইলে যে কারো কাছ থেকে মাছ কিনতে পারেন। আর এইখানের পরিবেশটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন যা দেখলাম। এখানে বিয়ে, সুন্নতে খতনা থেকে শুরু করে সামাজিক যে কোনো অনুষ্ঠানের জন্য চিংড়ি থেকে শুরু করে যে কোনো ধরনের বড় বড় মাছ আপনি এখান থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। আর এইখানেতে প্রাইসটা আমি দেখলাম যে অন্যান্য বাজারের চেয়ে একটু কমই, কারণ এখানে মাছের চাহিদা একটু বেশি। অনেক বড় বড় চিংড়ি থেকে শুরু করে সব ধরনের মাছ এখানে পাওয়া যায়।
আর এখান থেকে শুধু মাছ কিনাই নয়, চাইলে আপনি কেটেও আনতে পারবেন। প্রতি কেজি বিশ টাকা। যদি একটু বেশি করে মাছ কেনা হয় তাহলে ওই ক্ষেত্রে ভিন্ন, ওই ক্ষেত্রে একটু কমও নেওয়া হয়। আর এইখানে অনেক দূর দূরান্ত থেকেও অনেকে আসেন মাছ কেনার জন্য। এই যে সামনে দেখতে পাচ্ছেন ক্যারেটের মধ্যে মাছ কেটে জমানো হচ্ছে, মানে একটি বড় অনুষ্ঠানের জন্য রাখা হচ্ছে। এখানে অর্ডার এসেছে অনেকগুলো মাছের, সেই জন্য কেটে ক্যারেটের মধ্যে রাখা হচ্ছে। শিক্ষিতরা কখনো সমাজের বোঝা হয় না। তার একটি বাস্তব উদাহরণ হচ্ছে সামনে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে রিয়াজুল। খুব শিক্ষিত একজন ছেলে, ভদ্র একটা ছেলে। সে চাকরির পিছনে না ছুটে সে বেছে নিয়েছে এই পথটা। কিন্তু এইখানে কিন্তু প্রতি মাসে তার ইনকাম রয়েছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। কোনো পেশাকে আমরা ছোট চোখে দেখব না ইনশাল্লাহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে গিয়ে আপনার মন্তব্যটি জানাবেন যে আসলে ভিডিওটা কেমন লেগেছে। ইনশাল্লাহ পরবর্তীতে আবারও কোনো নতুন একটি ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।